বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বর সমস্যায় কিছু হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে জ্বর বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমরা যতটুকু পরিমাণে ভয় পাই, কিংবা আমাদের মাঝে যদি কৃমিজনিত কোনো উপসর্গ বেশি থাকে, কিংবা আমাদের মাঝে আমরা যদি হঠাৎ অত্যধিক পরিমাণে শারীরিক কিংবা মানসিক পরিশ্রম করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে হঠাৎ যদি আমাদের মাঝে জ্বর আসে এবং অস্থিরতা ভাব থাকে, পানি পিপাসা থাকে প্রবল, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শুয়ে থাকে, ডাকলে তেমন সাড়া দেয় না এবং মাথা ঠান্ডা থাকে, পায়ের তলা গরম থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো জেলসিমিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি হঠাৎ জ্বর আসে এবং তন্দ্রা ভাব, শুয়ে থাকে, ডাকলে হঠাৎ করে চমকে ওঠে এবং চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর, যে সমস্যা, সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.